আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, যাদের সংসারে শান্তি নেই তারা পাঁচ ওয়াক্ত নামাজের পর এই তিনটি আমল প্রতিদিন করবেন, তাহলে আপনার ঘরে শান্তি, রহমত, বরকত এবং রিজিক দ্বারা পরিপূর্ণ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এবং কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন এই আমলটি করতেন। রাসূলের সেই আমলটি টেনে নিয়ে আসলাম আপনাদের জন্য। যাদের সংসারে শান্তি নেই, ঝগড়াঝাটি লেগে থাকে, একে অপরের প্রতি মনোমালিন্য সৃষ্টি হতেই তাকে, মনোমালিন্য বাড়তেই থাকে, এবং কি স্বামী স্ত্রীর কথা শুনে না, স্ত্রী স্বামীর কথা শুনতে বাধ্য নয়, সন্তান বাবা মা বাবা মার কথা শুনে না, বাবা মা সন্তানকে শাসন করলে সন্তান বিগড়ে যায়, এবং কি ঘরের একজন সদস্য অপর সদস্যকে কোনোভাবেই দু চোখে দেখতে পারে না, দেখলেই গা জ্বলে। ওই সমস্ত সংসারী সদস্য এবং মানুষদের জন্য আজ নিয়ে এলাম এমন একটি আমল, যে আমলটি পাঁচ ওয়াক্ত নামাজের পর মাস্ট বি যে ব্যক্তি করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সংসারে এমনভাবে রহমত, বরকত এবং সাকিনা এবং রিজিক দ্বারা পরিপূর্ণ করে দিবেন, মানুষ তা কল্পনাও করতে পারবে না। সংসারের মানুষ সদস্যগণ তা কল্পনাও করতে পারবে না। আসুন দর্শক, আমরা জেনে নেই সে আমলটি কি, যে আমল রাসূল নিজে করতেন। সে আমলটি হলো পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনি আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন এবং আল্লাহু আকবার তিনবার পড়বেন। এর সাথে পড়বেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা একবার পাঠ করবেন। আবারও বলতেছি, আস্তাগফিরুল্লাহ তিনবার পাঁচ ওয়াক্ত নামাজের পর, আল্লাহু আকবার তিনবার পাঁচ ওয়াক্ত নামাজের পর, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পাঁচ ওয়াক্ত নামাজের পর একবার যে ব্যক্তি পাঠ করতে পারবে, আল্লাহ তাআলা তার অশান্তিজনক সংসারে শান্তি দান করবেন। এবং যে ঘরে রিজিক নাই, আল্লাহ তাআলা এমন ভাবে রিজিক, রহমত, বরকত দ্বারা পরিপূর্ণ করবেন, তা কখনো কল্পনাও করতে পারবে না সে। এর জন্য দর্শক, এই আমলটি মাস্ট বি করবেন, কখনো এই আমলটি ছাড়া যাবে না। এবং বেশি বেশি আল্লাহ তাআলার কাছে এমন ভাবে দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে খুশি হয়ে যায়। আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ আমি ছাড়া তো তোমার আরো অনেক বান্দা রয়েছে, ওগো আল্লাহ তুমি ছাড়া তো আমার আর কেউ নেই, আল্লাহ তুমি তো অভাবীদেরকে তাড়িয়ে দিতে নিষেধ করেছ, তাহলে তুমি এই অভাবীকে, এই অভাবগ্রস্ত ব্যক্তিকে কেন তাড়িয়ে দিবা? এভাবে অদ্ভুত ভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে থাকবেন, যাতে একটা বন্ধু আরেক বন্ধুর সাথে যেভাবে কথা বলে, একজন বন্ধু আরেক বন্ধুর সাথে যেভাবে কথোপকথন করে, সেভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে থাকবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনার চাওয়া পূরণ করবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনার সংসারে শান্তি দ্বারা পরিপূর্ণ করবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনার অভাবগ্রস্ত সংসারে রিজিক দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহ তাআলা যা দিতে পারে পৃথিবীর কেউ তা দিতে পারে না। আল্লাহ তাআলা আপনাকে যা দিবেন পৃথিবীর কেউ তা দিতে পারবে না। আল্লাহ তাআলার কাছে যত চাইবেন আল্লাহ তাআলা খুশি হবেন। পৃথিবীর মানুষের কাছে বারবার চাইবেন, সে আপনাকে দূর দূর করে বাহিরে তাড়িয়ে দেবে। দর্শক, আল্লাহ তাআলা ছাড়া কারো উপরে কোনো ভরসা করা যাবে না। একমাত্র ভরসার জায়গা এক জায়গায় একজনের উপর, তিনি হলেন আমার আপনার রব আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন। তাই আসুন আমরা সবাই মিলে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাই, তাহলে দুনিয়ার কারো দিকে আমাদের তাকাতে হবে না, দুনিয়ার কারো কাছে আমাদের চাইতে হবে না, দুনিয়ার কারো মুখাপেক্ষী আমাদের হতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে আল্লাহ তাআলার উপরে ভরসা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।